নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শিল্প প্রতিষ্ঠান তৈরি করার জন্য কৃষি ক্ষেত্রে মাটি ফেলে ভরাট করায় বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে বাড়িঘর, রাস্তাঘাট। এর প্রতিবাদে কাছাড় জেলার উধারবন্দ এলাকার গোসাইপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন মামলা করল দুই ব্যক্তির বিরুদ্ধে। মামলাটি নিয়ে রীতিমতো সরগরম গোটা এলাকা। স্থানীয়দের অভিযোগ, এলাকার চলিতাকান্দি চার মাইল, গোসাইপুর সাড়ে চার মাইল এলাকার দু হাজার পরিবার এর প্রায় সাত হাজার মানুষ ভুক্তভোগী। কয়েকশো কৃষি জমি নষ্ট হয়ে গেছে এই ধরনের অবৈধভাবে মাটি ভরাটের ফলে। জল নিষ্কাশনের পথ বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি লার্সিং বলে একটি নালা এর অনেকটা জায়গা দখল করে মাটি ফেলায় জল বেরোতে পারছে না। ইতিমধ্যে কাছাড় জেলা কৃষি বিভাগ এবং উধারবন্দ পুলিশ সরজমিনে তদন্ত শুরু করেছে। তবে স্থানীয়দের স্পষ্ট বক্তব্য, প্রশাসন যদি অতি সত্বর ব্যবস্থা গ্রহণ না করে তবে রাস্তা রুখো এর মতো আন্দোলন গড়ে তোলা হবে। আপনারা দেখছেন NE twenty four channel. এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
নমস্কার, আমি নসরুল হোসেন মল্লস্কর রাহুল, আমি গোসাইপুর দুর্গানগর জিপির প্রাক্তন প্রেসিডেন্ট। আমরা আজকে একত্রিত হয়েছি যে গোসাইপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের একটা এনজিও বানানো হয়েছে গত এক বছর পূর্বে। তো আজকে একত্রিত হওয়ার মুখ্য উদ্দেশ্য হইল গিয়া জমা জলে আমার এই গোসাইপুর থ্রি গোসাইপুর থ্রিটার মানুষ একটু আতঙ্কিত হয়, যাতে আজকে চার বছর থেকে মানুষের কোনো কৃষিকাজ হন না দাঁড়ের। যেমন উদাহরণস্বরূপ একটু আপনি ক্যামেরা ঢুকাইলে ঘুরাইলে দেখবা যে কস্টলে যেটা করছে, কস্টলে মাটি ফলানির আগে আগে যেমন ব্যারিকেড করছে, চতুর্দিকে একটা বাউন্ডারি দিছে, বাউন্ডারির ভিতরে তার মাটি পড়ছে, যার ফলে মানুষের ক্ষেতে কোনো প্রবলেম হয়েছে না, মানুষের ক্ষেত করতে। আর এখন যেমন আজকে এই জমিনটা যেও পড়ছেন যে সঞ্জু নাহাটা আমরা নামে জানি, তাই এই জমিনটা বড়ার পরে আগে কিন্তু ব্যারিকেড করছে না, বাউন্ডারি করছে না, যার ফলে মাটিগুলা স্প্রেড হইয়া মানুষের ক্ষেতে গিয়া মানুষের ক্ষেত আজকে চার চার পাঁচ বছর থেকে ক্ষেত হন না। আমরা আজকের দাবি হইল গিয়া যে এটা ব্যারিকেড হোক, জলের সমস্যা সমাধান হোক, যে তিন চার বছর থেকে ক্ষেত হন না মানুষের, ওটার মানে ক্ষতিপূরণটাও দিয়া দিত।
আমরা গোসাইপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে কাল গতকালকে আমরা একটা এফআইআর দাঁড় করলাম রমেশ জৈন এবং সঞ্জু নাহাটার বিরুদ্ধে। কারণটা হইল, বিগত কয়দিন ধরিয়া আজকে আমাদের গোসাইপুর অঞ্চলে তারা জমিন কিনছে, তারা জমিনটা কিনছে এগ্রিকালচারাল ল্যান্ড হিসাবে দেখাইয়া এবং এই জিনিসটা দেখাইয়া তখন এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুরু করে এবং এটার ফলে কিতা হয়েছে যে এনএইচ আমার যে মহাসড়কের যে কালভার্টটা আছে, কালভার্টটা তারা ভরাট করছে। এই ভরাট করার ফলে আজকে এখানে দুই হাজার ফ্যামিলি, আপনি দেখতে পারবা এখানে গিয়া দুই হাজার ফ্যামিলি এখানে এফেক্ট হয়েছে। আজকে ছেলে মেয়েরা এখানে যারা স্কুল কলেজ যায় তারা একটু বৃষ্টি দিলে হাঁটু জল এখানে আয় এবং হাঁটু জল আওয়ার ফলে তারা স্কুল কলেজ যাইতে পারেন না। আজকে যেখানে গোসাইপুর অঞ্চলে আজকে আমাদের কৃষিমন্ত্রী আইয়া এখানে যে সব থেকে বেশি পিএম কিষাণ যোজনা এখানে হইছে এবং তাই তাই এখানে আইয়া ইন্সপেকশনও করিয়া গেছইন এবং তার ফলে এখানে তাই আইয়া কইছইন কি না খুব ভালা এখানে আমরা কৃষি হয়, কিন্তু এই জায়গাতে আইয়া আজকে এইখানে এগ্রিকালচারের ল্যান্ডরে তারা আজকে কিনছে এবং কিনিয়া তারা আজকে দেখবা এখানে লাল মাটি ভরাট করিয়া তারা ভরাট করছে। এই ভরাট করার ফলে আজকে এগ্রিকালচারের ল্যান্ডগুলা, যে সাইডের ল্যান্ডগুলার, এটার মধ্যে মাটিটা ধসিয়া পড়ছে। ধসার ফলে আজকে গত বিগত চার বছর ধরিয়া আজকে এখানে ক্ষেত কৃষি বন্ধ। আজকে এই ক্ষেত কৃষি বন্ধ হওয়ার ফলে আজকে যারা জীবিকা নির্বাহ করে, আজকে যারা গরিব মানুষরা যারা আজকে ক্ষেত কৃষির উপরে নির্ভর, তারা আজকে তারা পেট চালাইতে তারা ব্যর্থ হন। আমরা আজকে আজকে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে একটাই কথা জানাইতে চাই যে আমরা একটা এফআইআর দিছি এবং এটার ফলে আজকে এগ্রিকালচারে তারা আইয়া এখানে ইন্সপেকশন করিয়া তারা গেছেন এবং যাওয়ার ফলে এখানে দেড়শো থেকে দুইশো বিঘা তারাও কইছেন কি এখানে এফেক্ট হয়েছে।
আমরা যে কষ্ট শুনিয়ে আপনারা সাংবাদিক সকল আইসেন, এই জন্য আমার আমরা আন্তরিক ধন্যবাদ জানাই আপনারা। আমরা এই গোসাইপুর জিপি, গোসাইপুর দুর্গানগর জিপির আমরা প্রেসিডেন্টও আসেন কেন, এই যে নাটা জমি কিনছেন কিনকু না, কোনো অসুবিধা নাই, কিন্তু তাই জমি কিয়া কিনিয়া ফাল পরিমাণ লাল মাটি ফালাইয়া আমরা কালভার্ট বন্ধ করে দিলাইছ।